হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন তো শীতকাল, বাজারে অনেক রকম সবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হলো গাজর। গাজরের গুণের কোনো শেষ নেই। গাজর কম বেশি আমাদের সকলের খেতে ভালো লাগে। গাজর আমাদের চোখের জন্য, চুলের জন্য ও স্কিনের জন্য ভীষণ ভালো একটি সবজি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গাজর কিভাবে স্কিনে লাগালে স্কিন ভালো থাকবে, কোন স্কিনে কিভাবে লাগাবে, অর্থাৎ ড্রাই স্কিনে গাজর কিভাবে ব্যবহার করবে, অয়েলি স্কিনে গাজর কিভাবে ব্যবহার করবে। এক এক রকম স্কিনে এক এক রকমভাবে ব্যবহার করতে হবে। এসব কিছু জানতে হলে পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, কোন স্কিনে গাজর কিভাবে ব্যবহার করব দেখে নিই। প্রথমে বলি, যাদের ড্রাই স্কিন তারা কিভাবে গাজর ব্যবহার করবে। প্রথমে একটি গাজর নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, তারপর মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেবে আর তাতে মেশাবে এক চামচ মধু আর এক চামচ কাঁচা দুধ। ভালো করে এই তিনটি উপকরণকে মিশিয়ে নেবে। আর যাদের বাড়িতে কাঁচা দুধ নেই তারা বাজারের কেনা মিল্ক পাউডারও নিতে পারো। তারপর এগুলোকে ভালো করে মিশিয়ে স্কিনে লাগাতে হবে। ভালো করে লাগিয়ে রেখে দিতে হবে দশ পনেরো মিনিটের মতো। তারপর হালকা হাতে মাসাজ করে জল দিয়ে ধুয়ে নেবে। বন্ধুরা, এই প্যাকটি শুধু ড্রাই স্কিনদের জন্য। গাজরের এই ফেস প্যাকটি রোজ করতে হবে না, সপ্তাহে দুদিন ব্যবহার করলেই হবে। এবার আসি অয়েলি স্কিনে। যাদের অয়েলি স্কিন তারা কিভাবে গাজর ব্যবহার করবে, তাদের জন্য বলবো একটু গাজর নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলে তারপর তার সাথে মিশিয়ে দেবে এক চামচ বেসন ও এক চামচ টক দই। টক দই আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। এখন সব কটি উপাদান ভালো করে মিশিয়ে নিয়ে স্কিনে অ্যাপ্লাই করে নিব। তারপর রেখে দেব দশ পনেরো মিনিটের মতো। তারপর হালকা হাতে মাসাজ করে গরম জল দিয়ে মুখ ধুয়ে নেব। বন্ধুরা, বেশি গরম জল না, কিন্তু উষ্ণ গরম জল, যাতে তোমাদের স্কিনে সহ্য করতে পারে।